হাই বন্ধু, আমি Serir rannaghor-এ আজকের আমি আম মাখা করা দেখাবো। আজকের আমি এসেছি আমার আম্মাদের বাড়ি। দেখো আমার আম্মাদের গাছে কত সুন্দর আম হয়েছে। এই কাঁচা মিটে আম খেতে খুব সুন্দর লাগে। দেখো আমার আম্মা আমগুলো পাড়ছে আর আমি ভিডিও করছি। দেখো আমগুলো মাখাবো, কাঁচা মিটে আম খেতে খুব সুন্দর একটি টেস্ট, কোনো টক বলে কিছুই নেই। দেখো আমি আমগুলো পাড়া তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর গাছটা দেখো কত সরু আর কত ছোট গাছে এত পরিমাণে আম হয়েছে, সেটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। দেখো আমার আম্মাদের বাড়ির পাশে এরকম একটা ঝিল আছে, খুব সুন্দর দেখতে ভালো লাগে, যেন মনে হয় দীঘার নদী। এরকম গরমে বিকালে খুব সুন্দর একটি হাওয়া লাগে আর ঢেউ ওঠে, দেখতে খুব সুন্দর হয়। দেখো আম গাছটা কত আম হয়ে আছে। তোমাদের এই আম মাখাটা করে আমি দেখাবো। এখানে আমি 4টে আম নিয়েছি আর আমার আম্মা আমগুলো কাটছে, আমি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমার আম্মা আমগুলো ছিলে পরিষ্কার করে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছি। কীভাবে আমগুলো মাখাবো সেটা তোমাদের আমি দেখাবো। কেন এখানে কাঁচা মিটে আম খুব অল্প কিছু দিয়ে মাখিয়ে খেতে, এমনি শুধু খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে, আপেলের মতন। আপেল খালে যেরকম কোনো কিছুই দিতে লাগে না, এই আমটা ঠিক তেমনই কাঁচা মিটে আম সত্যি, এতে কোনো টক নেই আর খুব মিষ্টি লাগে। দেখো আমি আমগুলো সব ছিলে নিয়েছি। এখন আমি আমগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছে আমার আম্মা। এখানে আমগুলোর কুসুমগুলো ফেলে দিচ্ছে। দেখো আমগুলো কুসুমগুলো ফেলে পাতলা পাতলা করে কাটছে, এক এক করে সব কেটে নিচ্ছে। তাহলে বন্ধুরা একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবেন। আমগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে। আমি এখানে জিরে, মরিচ, অল্প লবণ দিয়ে মাখিয়ে নেব। জিরে মরিচটা দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি অল্প পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কাঁচা মিটে আমের তেমন কিছু আমি দিলাম না, খুব অল্প জিনিস দিয়ে মাখিয়ে খাবেন, খুব সুন্দর একটি টেস্ট লাগবে আর খেতেও খুব ভালো হবে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।